বিসমিল্লাহ রহমান রাহিম। আজ আমরা অনেক জায়গায় ঘুরলাম। আমার স্বামীজান অফিস থেকে এসে প্রতিদিনই বলে বাইরে যাওয়ার জন্য। মাঝে মধ্যে যাই না, প্রায় প্রতিদিনই যাওয়া হয়। ছুটির দিনগুলোতে অবশ্যই যাওয়া হয়। আবার কেনাকাটার থাকলে কিনি। আজ এগুলো কিনলাম, কেমন হয়েছে জানাবেন। এই যে ক্লিপ, কাঁকড়া, রাবার, তারপরে হচ্ছে চুড়িও কিনেছি, নেল পালিশ, এগুলো। চুড়িগুলো পরবো, দেখবেন কীরকম হয়েছে। চুড়িগুলো সাইজে একটু ছোট, কিন্তু আমার কাছে অনেক ভাল লাগছে, তো এই জন্য নেওয়া হয়েছে। নেল পালিশটা কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। এসব দেখলেই তো হবে না, কিছু খেতে হবে, তাই না? মেয়ে দুপুর থেকে খিচুড়ি খেতে বলেছে, তাই তো খিচুড়ি রান্না করব, মাংস খিচুড়ি। আমি তো এভাবেই রান্না করি, আগে মাংসটা রান্না করি, তারপর হচ্ছে চাল ডাল একটু আর একটু মশলা টশলা দিয়ে আবার ইয়ে করি। আপনারা কেমন করে রান্না করেন জানাবেন। আর আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।